1986 সালে আমেরিকার এমসি ক্রমিক হারভেস্টিং কোম্পানির কিছু শ্রমিক মিলে আন্দোলনের সূত্রপাত করেছিলেন 14 ঘন্টা ডিউটির পরিবর্তে 8 ঘন্টা ডিউটির দাবিতে। তাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা 8 ঘন্টা ডিউটি পেয়েছি, কিন্তু সে শ্রমিকরা আজও অবহেলিত, আজও বঞ্চিত। বিশ্ব শ্রমিক দিবসের ইতিহাস এবং তাৎপর্যকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ফেনী জেলা শাখা কর্তৃক আজকে সেই free blood group নির্ণয় ক্যাম্পিং আয়োজন করেছে। সে free blood group নির্ণয় ক্যাম্পিংয়ে সকাল থেকে প্রায় 200-র অধিক মানুষ তাদের বিনা খরচে ব্লাড নির্ণয় করতে পেরেছে, যেখানে যদি কোনো একটা হসপিটালে যায় সেখানে 300 বা 400 টাকা দিয়ে তারা তাদের গ্রুপ জানতে পারে। জামাত ইসলামের এই নিঃস্বার্থ সেবায় জনগণ খুশি হওয়ার সাথে সাথে প্রশংসা করছেন। তাই আমরা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীলদের থেকে ওনাদের অভিমত নেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী শহর শাখার উদ্যোগে আন্তর্জাতিক শ্রমিক দিবস, মে দিবস উপলক্ষে free blood grouping কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাঙ্ক রোডের এই অঞ্চলে আমরা ফেনী বড় মসজিদের সামনে বুথ স্থাপন করে আমরা সকাল 10টা থেকে আজকে সারাটা দিন আমরা এই কার্যক্রম আমরা চালাবো। আলহামদুলিল্লাহ, এখানে ব্যবসায়ী সহ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ এবং কি রাস্তায় বের হওয়া মানুষগুলো এখানে ভিড় জমাচ্ছে এবং সবাই ব্লাড গ্রুপিং করছে। আপনারা জানেন যে ব্লাড গ্রুপিং করতে আমাদের ক্লিনিকগুলো অনেক টাকা নিয়ে যায়, যেটা গরিব মেহনতি মানুষের পক্ষে অনেক সময় সম্ভব না। মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে, মে দিবস উপলক্ষে এই কর্মসূচি হাতে নিয়েছে, যাতে করে শ্রমজীবী খেটে খাওয়া মানুষগুলো এটার মাধ্যমে, অর্থাৎ ব্লাড গ্রুপিং এর মাধ্যমে তাদের ব্লাড গ্রুপটা তাদের কি সেটা জানতে পারে। আমরা এই কর্মসূচি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাই আমরা এখানে একটা ডেটাবেস তৈরি করব। যারা এই পর্যন্ত সকাল থেকে 3 শতাধিক আমরা ব্লাড গ্রুপিং করেছি, আরো অনেক করা হবে। আমাদের টার্গেট হচ্ছে 5 শতাধিক ব্যক্তির ব্লাড গ্রুপিং করব। এখানে আমরা এই 5 শতাধিক ব্যক্তির একটা ব্লাড গ্রুপিং আমরা ডেটাবেস তৈরি করব। এই ডেটাবেসের মাধ্যমে সারা বছর ধরে মানুষের জন্য রক্তের প্রয়োজন, মানুষের জীবন বাঁচাতে রক্তের প্রয়োজন, এই রক্তের প্রয়োজনীয়তা অনুভব করে মানুষকে যাতে করে আমরা সামাজিকভাবে সেবা দিতে পারি, সেই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী মানবতার সংগঠন এই কাজটি, কর্মসূচিটি হাতে নিয়েছে। আমরা ফেনীবাসীকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।